আসসালামু আলাইকুম, আমি সময় ভাঙ্গা টিভি থেকে রোহান বলছি। আমার সাথে বুবা বুবাদের বুঝিয়ে দেবে সহকারী রয়েছে। আপনাদেরকে আমি আজকে সকালে শিরোনাম বলবো। এই ভবিষ্যতে এক ছেলে ভাইরাস করতে গিয়ে টিকটক বানিয়ে ফেলেছে, আর রশিদের এক ছেলে সাপকে দংশন করেছে। এই বিস্তারিত জানতে আমাদের রিপোর্টারদের সাথে আপনাদেরকে আলোচনা করিয়ে দিব। এখন আপনাদের কাছ থেকে চলে যাব বদনা ভাঙ্গা সাংবাদিক মনিরের কাছে। কিরে কিরম ভিডিও বানাইলাম?
ওয়া ওয়া ওয়া।
আরে বুবাঘর মধ্যে নমস্কার, বুবা ঘরে বুঝানোর সমস্যা নেই তো, ওয়া ওয়া করবে ও না আমার লগে ভালো মতন কথা ক, কিরম ভিডিও বানাইছি।
আমি ময়মনসিংহ জেলা থেকে বলছি, বদনা ভাঙ্গা সাংবাদিক মনির। ময়মনসিংহ জেলার এক যুবক বাহাত্তর বছর ধরে টিকটক করতে গিয়ে সে আর পাত দিবার কোনো খবর নাই। সে শেষ মুহূর্ত সে তার পাশার মুখ খুলে দিল, কিন্তু সে ঠাস করে পাত মেরে দিল, পাদের কি গন্ধ। সেই ডাক্তার জটকা জানাইছে সেই পাদের থেকে ভাইরাস সৃষ্টি হয়েছে। সেটা করোনা ভাইরাসের থেকে বড় এক ভাইরাস। ডাক্তার জটকা বলেছে সেই ভাইরাস খুবই মারাত্মক। ডাক্তার জটকা বলেছে সেই ভাইরাসের নাম টকটক ভাইরাস। সেই টকটক ভাইরাস থেকে বাঁচতে চাইলে আপনাদের বেশি বেশি গরুর ভ্যাকসিন নিতে হবে আর মাস্ক ছাড়া ছাড়া ঘুরতে হবে। এই ভাইরাস খুবই জটিল ভাইরাস। এই জটিল ভাইরাসে আক্রান্ত এক হাজার, আহত দুই হাজার, নিহত তিন হাজার। এই ভাইরাস থেকে আপনাদের বাঁচতে চাইলে বেশি বেশি গরুর ভ্যাকসিন নিতে হবে। এখন এখানকার স্থানীয় লোকেরা এই যুবককে তার পাশে খেরদা হিলবাতা রাখছে যেন এই যুবক কোনো কিছু না করতে পারে। এখন এই যুবকের জন্য ময়মনসিংহ জেলা থেকে কোনো লোক ঘরতে বাহির হতে পারছে না। এখন এই যুবকের কাছে প্রশ্ন ছিল আমার যে আপনি পাত দিয়েছেন, সেই যুবক বলছে যে আমি টিকটক করতে করতে এত ব্যস্ত ছিলাম, আমার পাত দেওয়ার কোনো খবর ছিল না। আমি শেষ পর্যন্ত জীবনের এক প্রান্তে এসে আমি বাহাত্তর বছর পর আমি ছাড়লাম। এই পাতে থেকে করোনা ভাইরাসের থেকে সবচেয়ে বড় ভাইরাস টকটক ভাইরাস। এই পাত থেকে ভাইরাস সৃষ্টি হয়েছে টকটক ভাইরাস। এখন ময়মনসিংহ জেলা থেকে অন্য কোনো জেলায় গেলে কোনো মানুষকে সাড়ে চোদ্দ দিন হোম কোয়ারেন্টাইন রাখবেন, তাও আবার লিফটেনের ভিতরে আটকায়া, লিফটেনের ভিতরে আটকায়া সাড়ে পনেরো দিন কি চোদ্দ দিন তাদেরকে হোম কোয়ারেন্টাইন রাখতে হবে। আর ওই যুবককে বদনার ভিতরে বইরা ডাক্তার জটকা বলেছে বদনার ভিতরে বইরা কষ্টে পেঁচাইয়া মাটির থেকে এক হাত উঠে গাড়ি তোলা লাগবে। আমি বদনা ভাঙ্গা সাংবাদিক, ময়মনসিংহের সর্বশেষ খবর মনির।
আপনারা তো দেখতেই পারলেন বদনা ভাঙ্গা সাংবাদিকের কাছ থেকে বিস্তারিত খবর। এখন আর আপনারা যদি ভাইরাস থেকে বাঁচতে চান তাহলে সবাই বেশি বেশি করে কপি লিঙ্ক করে দিবেন, অন্যদের কাছে শেয়ার করে দেবেন যেন তারা এই ভাইরাস থেকে বাঁচতে পারে। এখন আমরা চলে যাব আরেকজন আমাদের সংবাদের কাছ থেকে মিন্নাসউদ্দিন নান্নুর কাছে। এই সাপ সাপে দংশন করেছে মানুষকে, সেটা জানা যাবে। পাচ্ছি এক যুবক টিকটক করতে গিয়ে তিনটা মেয়ে তাকে দংশন করেছে, এটা আমরা বিস্তারিত জানবো মিন্নাসউদ্দিন নান্দুর কাছ থেকে। সরাসরি আপনারা আমাদের পাশে থাকবেন। আমি সংবাদটা কিরকম করলাম কয়টা কো দূর এর মরস্কা ও আমরা ক্যামেরা বাইরে আছি, ভালো মতন গো বুঝা।
উস্তাদ, হারা জীবন শুনলাম সেরারা সেরি করে দর্শন করে, আজকে দেখলাম সেরিরা সেরা করে দর্শন করতেছে।
এটা তো টিকটকের বেগীদের কামাল, এটা তুমি বুঝতে না।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মিনহাজউদ্দিন নান্নু, নরসিংদী জেলা থেকে বলতেছি, সময় ভাঙ্গা টিভি। এখানে একটা পুরুষ টিকটক করতে গিয়েছিল, তারপরে তিনটা মেয়ে এসে তাকে ধর্ষণ করেছে। তারপর এলাকার মানুষ গিয়ে তাকে হসপিটাল উদ্ধার করে হসপিটালে নিয়েছে। এখন এলাকার মানুষ মানুষের কাছ থেকে বিস্তারিত জেনে জানতে পারলাম, টিকটকের ভাষায় বলা হয় শাহবাগী। তো আপনারা কেউ জঙ্গলে টিকটক করতে আসবেন না, তাহলে নরসিংদীর ভাইয়ের মতন হবে, আপনারা শাহবাগীদের হাতে পড়ে যাবেন। হাতে পড়ে গেলে এই ব্যাটারিগুলিতে ডিস্টিং ডিস্টিং করে দিবে। অতএব নরসিংদী শেষ খবর, মিনাজউদ্দিন নান্নু।
আপনারা নরসিংদী এবং ময়মনসিংহের খবর জানতে পারলেন। আপনাদেরকে একটা কথা বলতে চাই, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন আর অন্যের কাছে পৌঁছে দেবেন ভিডিও। যদি ভিডিও ভালো লাগে কমেন্টে বলে যাবেন, আর যদি নেক্সট পার্ট চান তাহলে আপনারা কমেন্টে মতামত দিবেন, তাহলে আমরা নেক্সট পার্ট আনবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।